সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো আজকে বৃষ্টিতে আমার মায়ের স্নান করতে ইচ্ছা করছে না। ভাবো মানুষ কতটা কুড়ে, আজকে আমার স্নানই করবে না। এখন মুখ মুছছে গামছা দিয়ে, মানে উঠে গিয়ে মুখটা ধুতেও কষ্ট।
না গো, আমার হাতে ব্যথা এত, দেখো আমার এই হাতটা নিয়ে নড়াতে পারছি না। আমি ওকে বললাম যে তুই অন্তত আমাকে গামছাটা পিঁধে হয়েছে, মুখে একটু কি ক্রিম না কি মেখেছি, সেটার জন্য আমি ওকে বললাম যে একটুখানি দিয়ে আমি মুখটা মুছে নিই, আর স্নানটা করবো না।
এই মুখটা পরিষ্কার হয়েছে অনেকটা।
হয়েছে না, দেখে নিই।
হ্যাঁ, আমারও তো হয়েছিল পায়ে, আমি কি তোমাদের মধ্যে কেঁদেছিলাম মা? তোমার মতনই হয়েছিল আমার পায়ে, ঠিক আছে?
এত হয়নি, এত বাড়াবাড়ি হয়নি।
হ্যাঁ, তো বাড়াবাড়ি হয়নি, তোমার দোষে তো আমি বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, কি করা যাবে বল মনু।
কোথায় পরিষ্কার হচ্ছে, মুখটা পরিষ্কার হচ্ছে না।
আগের থেকে অনেকটা হয়েছে, আগে যা ছিল কালা ভূত, কাইলা ভূত। তো আজকে আমরা যাব একটা জুতো কিনতে।
হ্যাঁ,
আগের দিন আমার মা জুতো কিনেছিল, আমাকে কিনে দেয়নি, দেয়নি বলাটা ভুল, আমাকে বলেছিল কিনতে, কিন্তু আমি কিনিনি। আমি মায়ের টাকা বাঁচিয়েছিলাম, কিন্তু আজকে
সেই নেওয়া তো নেবে, তা এখন নিয়ে তখন নিলে তো আরো ভালো হতো না।
তোমার তোমার টাকায় থোড়ি নিচ্ছি আমি,
বাবা, ওর আবার টাকা, বুঝতে পারছো?
আমার টাকায় নিচ্ছি আমি জুতো।
হ্যাঁ, ও আয় করেছে ওই জন্য।
আমি ইনকাম করেছি, এখন আমি জুতো কিনতে যাচ্ছি। তো চলো আমরা এখন জুতো কিনতে যাবো, দোকানে গিয়ে দেখা হবে।
হ্যাঁ, বাবার কাছে চেয়েছে, তাই বাবা যদি দেয় তাহলে কিনতে যাবে, বুঝেছো? ঠিক আছে।
কে বাবার কাছে চেয়েছে? বাবাকে চেয়েছি, বাট বাবা ওটা না দেওয়ার খাতায়, কিন্তু আমার যে টাকাটা আছে ওটা দিয়ে আমি কিনতে যাচ্ছি। এবার যদি দেয় তো খুব ভালো, রেখে দেবো, তাই না?
হুম, ওটা যে আবার অন্য আবার কোন দিন আবার বলবে যে এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, এটা হবে।
চলো অন্য কিছু কিনবো, মানে কিছু কিনতে গেলে যে টাকা থাকলে অন্য কাছে কিছু চেয়ে নিতে হয়, কি আমি এটা কিনতে যাচ্ছি আমাকে একে দেওয়া, তাই তো?
হুম,
সে যদি দিয়ে দেয় তো খুব ভালো, আমার টাকাটা রেখে যাবে। চলো, আমার ব্যাগ কই
ব্যাগের মধ্যে রাখো, এই তো
বাবা?
ব্যাগে রাখো, এখানে এখানটা এখানে দাও, এখানে দাও, পয়সা দাও। হ্যাঁ, তার বাবা সুন্দর আছে।
চলো।
চলে আয়,
হ্যাঁ এইটা আমি জানি, তুমি চলো। আরে হ্যাঁ ওইটা, চলো চলো।
তোমরা তোমাদের বাড়ি যাবা?
না না আমরা একেবারে যাব।
আমরা রেডি হয়ে আছি। আমার
না না যা মা, এখন আর যাবো না।
না না, এখন সন্ধ্যে হয়ে যাবে, এখন যাবো না। এখন বেরো না, ওইদিকে
ইয়া হ্যাঁ লাগে না, হয়ে গেছে। চলো তুমি খাঁচায় বসবা?
নমস্কার। কোথায় বসবা? দেখ কি করে উঠে বোঝে।
হ্যাঁ বসিয়ে দেবো, বসিয়ে দেবো, বসিয়ে দেবো।
থাক থাক মা, ছেড়ে দাও, আমি বসি দেই, আমি বসি দেই।
ক্যামেরার দিকে তাকাও।
এই তো হয়েছে হয়েছে হয়েছে, ফটো তুলে নিয়েছি।
তুমি দিদি কোলে বসো, চলো দিদি কোলে ওঠো। মানে
আমরা এখন সাইকেলে যাচ্ছ তুমি? বলো ঘুরু ঘুরু, বলো বলো ঘুরু ঘুরু, বলো বলো ঘুরু ঘুরু, বলো। কেন আমার আনন্দ হচ্ছে? হ্যাঁ কেমন বলো, মজা বলো, মজা বলো, মজা বলো। তুমি কেমন বলছিলে মজা? কি ময়না কি বলছিলে ময়না? বলবা না? ঠিক আছে চলো, বলতে হবে না। ওই তো মনা, মনা বলো, মনা বলো, মনা।
বলো বলো কি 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 নেবা?
ওই চুরানব্বই তিন দশটা দিয়ে বাচ্চাদেরটা
কোনটা কোনটা? এইটা?
না
দাঁড়িয়ে এই দুটোর মধ্যে কোনটা পছন্দ?
তাহলে মা
পরো, পরে দেখো।
করা যাবে,
হ্যাঁ
করা যাবে
এটা তো খুব ভালো জুতো ছিল, সবচেয়ে টপ ব্র্যান্ড স্যালন।
না। জুতো কিনতে এসেছিলাম, দেখতেই তো পেলে, কিন্তু গিয়ে দেখলাম আগের দিন যখন এসেছিলাম মার সঙ্গে জুতো কিনতে, যেরকম ব্র্যান্ড ছিল আজকেও সেরকমই সব আছে, তাই না বলো মা? মানে ডিজাইনগুলো যেরকম ছিল আজকেও সেরকমই আছে। তো আগে যদি দেখেই গেছি, আর পছন্দ করতে পারলাম না। তো এখন আমরা ওই দিকে একটা দোকান আছে, ওখানটাতে যাব, তাই তো?
আমাদের সাথে এক নতুন অতিথি এসেছে। কে?
অতিথি এসছে, এই যে নখা চাও, নখা যাও।
মুখটা দেখো আয়না, মুখটা দেখো তো। কে এটা? কে এটা? কে এ কে? এটা একটা বুনু, তাই না?
এটা হচ্ছে বান্ধবী, বান্ধবী না বুনু?
খুব আনন্দ, খুব আনন্দ। কোন পায়ে?
হ্যাঁ চলো,
নেবা? এটা নেবা? কই দেখাও আগে দেখি। কোনটা নেবা? কোনটা কোনটা
এই যে এই যে
কোনটা নেবা? কোনটা নেবা? নাও। কোনটা? এইটা? আচ্ছা নাও। এটা হবে? এটা হবে না? কোনটা নেবা? এই যে তোমার কি আনন্দ, কি নেবা? এগুলো নেবা? হ্যাঁ, এই যে তুমি কি নেবা? হ্যাঁ, এই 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 যাও ঘুরে এসো, ঘুরে এসো, ওদিক দিয়ে ঘুরে এসো।
এই যে আমরা এখন চলে এসেছি শ্যামনগর থেকে, আর এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি।
ওই বন্ধ, আসতে কর, পুরো আসতে কর।
এখন বাজে রাত দশটা কুড়ি।
দশটা কুড়ি।
তো এখন এই যে আমরা এখন আমাদের কেনাকাটা, হুম অনেক শপিং করে ফেলেছি,
আমরা অনেক অনেক শপিং করে ফেলেছি, বুঝেছো? হ্যাঁ, কেনাকাটা করেছি। আমি আজকে এই জীবনে মনে হয় প্রথম এই গেঞ্জি কিনেছি।
টপ কিনেছে।
গেঞ্জিটা ভীষণ, মুখে এত আমি ওষুধ খেয়ে ফেলছি, আমার রিয়াকশানে মুখে পুরো অ্যালার্জিটা, আর কোথাও
এই যে এই দেখো পুরো একদম এখানটা ভরে গেছে,
পুরো ভর্তি হয়ে গেছে। এত মানে ওষুধ খাওয়া চলছে আমার, মানে বডি হিট আসে, স্নানও করতে পারিনি টেনশানে, এত টেনশান হয়ে যাচ্ছে যে স্নান করার কথা ভুলে গেছি।
মানে পুরো বডি হিট হয়ে যাচ্ছে।
আর এমনি আমার মানে বৃষ্টি পড়ছে তো সারাটা দিন, বুঝেছো? আর স্নান করিনি, কালকে একেবারে করে নেবো, সকালবেলা যেতে হবে, কাজে যেতে হবে ওর জন্য। তা আমি হেভি খুশি জানো এই জামাটা কিনে। আর একটা ভাবছি আরেকটা কিনে নিয়ে আসবো, যখন ওই ঢলা প্যান্ট ট্যান্ট সাথে পরবো, আর জিন্স এখন কিনবো না, রথের সময় কিনবো, বুঝেছো? ঘুরতে যাবো তো তখন।
তখন আমি কিনি।
আর আমাদের বাড়ির ওখানে ক্ষণে ক্ষণে মেলা হয়, রথের মেলা তো হবেই, আর ওখানে খুব বড় রথ নিয়ে আসে।
আর এই যে মানি দেখো একটা জুতো কিনেছে, অনেক শখ, ও হিপতলা জুতো নেবে হবে মানি,
পরে দেখতে পারো, দোকানেই বললাম পরে দেখো, তাহলে এক সাইজ বড় নিতাম।
তাও তো একটু দেখি, দাঁড়াও
এমনি মা মায়ের পা আমার পা সেম, মায়ের জুতো আমার হয়, আমার জুতো মায়ের হয়। নিচে নেমে পড়ো, কি করছো তুমি? হ্যাঁ হবে।
হ্যাঁ হয়ে গেছে মানি,
এরপরে হাঁটো তো মা, কি কেমন হাঁটো,
এই তো।
হাঁটতে পারছো?
হ্যাঁ কোনো ব্যাপার না,
তাহলে আমাকে বলছিল কিনিস না।
মোটর চলছে মানে
না না, পোকা ডাকছে, ঝিঝি পোকা।
না না মানে কোনো ব্যাপারই নেই।
না
এই কত উঁচু হয়েছে বাবা, ভালোই লাগছে গো জুতোটা, কিন্তু মুখে যে র্যাশটা বেরিয়ে গেছে না, অ্যালার্জি হয়েছে আমার, এর জন্য বলছি বাবা।
অনেক উঁচু হয়েছে, লম্বা হয়ে গেছো। এই সত্যি তোমাকে ভালো লাগছে, তোদের পরে মডার্ন মডার্ন লাগছে তোমাকে।
কাকে বাবা, অনেকে মডার্ন নয়, আগে অনেক সাজতাম না। জুতোটা ভালোই হয়েছে, ও পরতে পারবে, আমি যেটা কিনেছি না ওটা ও পরতে পারবে, আমিও পরতে পারবো, আবার এটাও দুজন মিলেই পরতে পারবো।
হ্যাঁ মায়ের জুতোটাও কালারটাও সেম, আমার জুতোটাও মানে দুটোই পিচ কালার।
হ্যাঁ কিন্তু দেখতে সুন্দর হলে কি হবে, কিন্তু আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আমারও কোনো অসুবিধা হচ্ছে না,
ঠিক আছে, শাড়ি টাড়ি পরলে দুজনেই পাল্টা পাল্টি, এইটাই হচ্ছে মেন।
পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে।
কি বলতো, একটা জিনিস কিনে দুজন মিলে পরতে পারবো, এটাই বেশি ভালো লাগে। কিছু আমরা কেনাকাটা করিনি বুঝেছো, হ্যাঁ খালি মানি ব্যাগটা রয়েছে।
তো চলো আজকের মতন, হ্যাঁ আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
কেমন লাগলো অবশ্যই বলো, বুঝেছো। ভিডিওটি এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি সবাইকে, আমরাও এখন ঘুমাবো বুঝেছো। ও ইচ্ছা করলে ভুসিটা বুঝিয়ে দিবি মানে।
টাটা। হ্যাঁ টাটা।
টাটা।